আসছে বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ, মূল্যস্ফীতির চাপে নিম্ন আয়ের মানুষ। আগামীকাল বৃহস্পতিবার ছয়ই জুন জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট উত্থাপন করতে যাচ্ছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। নতুন বাজেটের আকার হচ্ছে প্রায় আট লাখ কোটি টাকা। এদিকে পনেরো মাস ধরে দেশে মূল্যস্ফীতি নয় শতাংশের ঘরে। টানা দুই মাস ধরে খাদ্য মূল্যস্ফীতি দশ শতাংশেরও বেশি। Trading corporation of Bangladesh T C B এর তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের জুনে যে মোটা চালের প্রতি কেজি দাম ছিল পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, তা বেড়ে এখন আটচল্লিশ থেকে বাউন্ন টাকা হয়েছে। এই সময়ে সয়াবিন তেলের দাম বারো শতাংশ, প্যাকেটজাত আটা ছয়ষট্টি শতাংশ, চিনি পঁচাত্তর শতাংশ ও মোটা দানার মসুর ডালের দাম বেড়েছে তেতাল্লিশ শতাংশ। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D এর তথ্য অনুযায়ী থাইল্যান্ড ও ভিয়েতনামের চেয়ে বাংলাদেশে চালের দাম বেশি। এছাড়া দেশে এখন চিনির দাম যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর চেয়েও বেশি। গত সাড়ে পাঁচ বছরে চিনির দাম একশো বাউন্ন শতাংশ বেড়েছে। এখন চিনির কেজি একশো তিরিশ টাকা। অন্যদিকে বাংলাদেশি মুদ্রায় প্রতি কেজি চিনি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে উনচল্লিশ টাকা ও যুক্তরাষ্ট্রে ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে।